sdpi এর সর্বভারতীয় সভাপতি এমকে ফাইজির নিঃশর্ত মুক্তি ও ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে মহিলাদের প্রতিবাদ। দেশজুড়ে চলছে বিজেপি সরকারের আনা ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ। মুসলিমদের অভিযোগ, ওয়াকফ সম্পত্তি দখলের উদ্দেশ্যে বিজেপি সরকার ওয়াকফ সংশোধনী বিল আনতে চাইছে। অন্যদিকে গত কয়েকদিন আগে দিল্লি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ইডি গ্রেপ্তার করেছে sdpi এর সর্বভারতীয় সভাপতি এমকে ফাইজিকে। sdpi এর অভিযোগ, গোটা ভারতবর্ষ জুড়ে sdpi যেভাবে ওয়াকফ বিলের বিরুদ্ধে ব্যাপক গণ আন্দোলন গড়ে তুলেছে, সেই কারণেই তাদের নেতাকে গ্রেপ্তার করেছে ইডি। সোমবার sdpi এর সর্বভারতীয় সভাপতি এমকে ফাইজি মুক্তি ও ওয়াকফ বিল বাতিলের দাবিতে উইমেন ইন্ডিয়া মুভমেন্টের উদ্যোগে রানীনগর বিধানসভার ইসলামপুরে প্ল্যাকার্ড হাতে মহিলাদের প্রতিবাদ প্রদর্শন লক্ষ্য করা। এদিনের প্রতিবাদ সভা থেকে বিজেপি ও আরএসএস এর বিরোধী স্লোগান দিতে লক্ষ্য করা যায়। পাশাপাশি ইডিকে বিজেপি ও আরএসএস এর হাতিয়ার হিসেবে ব্যবহার করছে বলে অভিযোগ তোলেন।
sdpi এর সর্বভারতীয় সভাপতি এমকে ফাইজির মুক্তি চাই। মুক্তি চাই, মুক্তি চাই। ইডি, তুমি আরএসএস এর হাতিয়ার হওয়া বন্ধ করো। অবিলম্বে ওয়াকফ বিল বাতিল করতে হবে, করতে হবে। sdpi এর সর্বভারতীয় সভাপতি এমকে ফাইজির মুক্তি চাই।
আমাদের সর্বভারতীয় সভাপতি এসডিপিআইয়ের এমকে ফাইজিকে গ্রেপ্তার করা হয়েছে, অন্যায়ভাবে গ্রেপ্তার করা হয়েছে। সেই কারণে আমরা তার মুক্তির দাবিতে এখানে করে আন্দোলন করছি।
ভারতীয় সভাপতি এমকে ফাইজিকে অন্যায়ভাবে যে সরকার গ্রেপ্তার করেছে, তার মুক্তির দাবিতে আজকে আমরা এখানে সবাই মিলে উপস্থিত হয়েছি। এবং ওয়াকফ বিল, সরকারের যে ওয়াকফ বিল মানে করতে চাইছে, তো সেটা যাতে সরকার না করে, ওয়াকফ বিল বাতিলের দাবিতে আজকে আমরা এখানে সবাই জমায়েত হয়েছি। ওয়াকফ বিলের প্রতিবাদ জানাচ্ছি, সেটার কারণ হচ্ছে যে মুসলিমদের যে ওয়াকফ সম্পত্তি আছে, তার মধ্যে কবরস্থান, মসজিদ, মাদ্রাসা সেইগুলো আছে। তো সরকার ওয়াকফ বিল দখল করে মানে মসজিদ, মাদ্রাসা এগুলো দখল করে নিচ্ছে। তো সেইগুলো যাতে সরকার দখল করতে না পারে, মুসলিমদের সম্পত্তি সেগুলো যাতে মুসলিমদেরই থাকে, সেটার দাবিতে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। হ্যাঁ, আগামীতে আন্দোলন চলবে, আরও জোরালো, আরও ভয়াবহ আন্দোলন হবে।